আলমগীর হোসেন নামে এক ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, আমার বাবা ইন্তেকাল করেছেন বেশ কয়েক মাস হয়েছে, কিন্তু আমি হঠাৎ স্বপ্ন দেখেছি যে আমার বাবা আমাকে স্বপ্নযোগে বলছেন যে আমি তো বেঁচে আছি, আমাকে কবর থেকে উদ্ধার করো, আমাকে এখান থেকে বের করো। তো আসলে এটা বাস্তবেও কি সম্ভাবনা রয়েছে কিনা এবং এটার ব্যাখ্যা কি হবে দয়া করে জানাবেন। জি ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আপনার বাবা ইন্তেকাল করেছেন বেশ কয়েক মাস, কিন্তু হঠাৎ করে আপনি এখন স্বপ্ন দেখছেন যে আপনার বাবা বলছে যে আমি জীবিত আছি এবং আমাকে কবর থেকে উদ্ধার করো, আমাকে বের করো। তো আসলে এটার ব্যাখ্যা কি হবে? এই বিষয়টা নিয়ে আমি কোরআন এবং সুন্নাহ থেকে স্পষ্ট কোনো বর্ণনা পাইনি খুঁজে। আমি এই ব্যাপারে অনেক অধ্যয়ন করেছি, গবেষণা করেছি, কোথাও এ ধরনের সঠিক ব্যাখ্যা খুঁজে পাইনি। তবে স্বপ্নের যে ব্যাখ্যা গ্রন্থগুলো রয়েছে, বিশেষ করে সোলেমানি খাবনামা এবং মোহাম্মদী খাবনামা, ইসলাম আর ফালনামা গ্রন্থে এটার ব্যাপারে কিছু যোগসূত্র মিলে এমন কিছু উদাহরণ পাওয়া গেছে, যেই উদাহরণগুলোর মধ্য থেকে আপনাদেরকে আমি কয়েকটা ব্যাখ্যা শোনাই। এখান থেকে একটা সম্ভাবনা হলো যে আলমগীর ভাই যে স্বপ্নটা দেখেছেন যে বাবা ইন্তেকাল করেছেন 7 মাস আগে, কিন্তু এখন স্বপ্ন দেখছি যে আমার বাবা জীবিত এবং সে আমাকে স্বপ্নে বলছে যে তুমি আমাকে উদ্ধার করো। এটা হলো আসলে অনেক সময় মানুষ কাফন দাফনের পরে চিন্তা করে যে আসলে কি বাবা মারা গেল নাকি সে অজ্ঞান হয়ে পড়ে আছে। এই যে সম্ভাবনাটা, এটা মানুষের ভিতরে প্রচুর পরিমাণ বিরাজ করে। এর কারণ হলো অধিক ভালোবাসা ও হৃদ্যতার কারণে। কারণ বাবার প্রতি মানুষের যেই সম্মান বোধ, তার প্রতি যেই তার আকৃষ্টতা, তার যেই ভালোবাসা হৃদ্যতা থাকে, সেটার কারণে নিজের প্রিয়জনকে যখন কবরস্থ করা হয় তখন মনে হয় কেমন যেন সে মনে হয় এখনো বেঁচে আছে, সে হয়তো বা মারা যায়নি। এর যদি বাস্তব একটা নমুনা বলি, আমার নিজের বাবাকে আমি যখন নিজে দাফন করেছি, দাফন করার এক সপ্তাহ পর পর্যন্ত আমার কাছে বারবারই মনে হয়েছে যে সম্ভবত আমার আব্বু এখনো জীবিত আছেন, সে হয়তো বা বড় ধরনের কোনো একটা অজ্ঞান হয়ে গেছে, যার কারণে ব্রেনলেস হয়ে সে দীর্ঘ সময় অজ্ঞান অবস্থায় আছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আছে, হয়তোবা সে এখন জীবিত আছে। তো আমি কবরটা খুদে একটু দেখবো কিনা। আমার একজন ওস্তাদের সাথে আমি বিষয়টা শেয়ার করার পরে হুজুর আমাকে সেম কথাটা বলেছেন যে আসলে নিজের প্রিয়জন যখন মারা যায় তখন মানুষ আবেগ আপ্লুত হয়ে এই কথাটা বারবার চিন্তা করে যে হয়তোবা সে জীবিত এখনো আছে। তো আমি আমার বাবার ক্ষেত্রে যেমনটা ভেবেছি, আলমগীর ভাইও সেরকমটা তার বাবার ক্ষেত্রে চিন্তা ভাবনা করার কারণে হয়তোবা তিনি এটা দেখেছেন। এক। দ্বিতীয় নাম্বার হলো যে আপনার বাবার কোনো একটা সন্তান অথবা আপনার বাবার রক্তের সাথে সংশ্লিষ্ট আপনার বাবার বিবাহকৃত স্ত্রী অথবা তার ছেলে মেয়ে অথবা কোনো এক জায়গায় সে ছোটবেলায় সম্পর্ক করেছে, সেই সম্পর্কের সুবাদে সেখানে তার একটা সন্তান হয়েছিল, বৈধভাবে হোক কিংবা অবৈধভাবে, যে কোনোভাবে তার ব্লাড কানেকশনের কোনো একজন মানুষ, কোনো একটা ব্যক্তি দূরে কোথাও অবহেলিতভাবে আছে, আপনার বাবা চাচ্ছেন যে আপনারা তাকে খুঁজে বের করেন এবং তাকে উদ্ধার করেন, তাকে আপনাদের কাছে টেনে নেন, তাকে আপনাদের ওয়ারিশ হিসাবে তাদের অংশ বুঝিয়ে দেন, এমন কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন ঘটনা কিন্তু সাহাবীদের ভিতরে পাওয়া যেত। অনেক সাহাবী এমন ছিলেন যে সে ইন্তেকাল করছেন, মৃত্যুশয্যায় শায়িত, তখন তিনি তার অন্যান্য সন্তানদেরকে ওসিয়ত করছেন যে তোমার একটা ভাই কিন্তু অমুকের ঘরে আছে, ওই ছেলেটা মূলত আমার ছেলে, যদিও সে জেনা ব্যভিচারের মাধ্যমে হয়েছে বা অথবা বৈবাহিক সম্পর্কের মাধ্যমে হয়েছে, কিন্তু সেটা গোপন ছিল, কেউ জানতো না।
তো এমনটা হওয়ার সম্ভাবনাও রয়েছে যে আপনার বাবার ব্লাড কানেকশনের কেউ এমন আছে যে অনেক দূরে অবহেলিতভাবে আছে এবং যে অজ্ঞাতভাবে আছে, তাকে উদ্ধার করার জন্য বলা হয়েছে। তৃতীয় নাম্বার হলো আপনার বাবা বলছেন যে আমি কবরের ভিতরে জীবিত আছি, তার মানে হলো কবরের ভিতরে আমি কষ্টের ভিতরে আছি। আমি জীবিত থাকা অবস্থা যদি কবরে কেউ থাকে তাহলে সে যেরকম কষ্টের ভিতরে থাকতে পারে, আমি কবরে মৃত অবস্থায় আছি, বাট আমার আমল নামা এত হালকা হয়ে গেছে, আমার গুনার পরিমাণ এত বেড়ে গেছে, যার কারণে আমি কবরের ভিতরে কষ্টে আছি। তোমরা আমার জন্য দান সাদাকা ইসালে সওয়াবের ব্যবস্থা করো, যার ফলে হয়তো আল্লাহ তাআলা আমাকে এর থেকে পরিত্রাণ দান করতে পারেন, মুক্তি দান করতে পারেন। তো এই তিনটা সম্ভাবনার যে কোনো একটি সম্ভাবনা রয়েছে। আলমগীর ভাই সহ আর যে সমস্ত দর্শক শ্রোতা আমাদের রয়েছেন সবাইকে আমি রিকোয়েস্ট করব যে অবশ্যই এই সমস্ত স্বপ্ন দেখলে এটা খুব সেন্সিটিভ ব্যাপার, যে কোনো ব্যাখ্যা আপনি গ্রহণ করতে পারবেন না। এই সমস্ত বিষয়গুলো সরাসরি ইমামুল মুআব্বির যারা রয়েছে, যারা সরাসরি তাবির করতে পারেন, কোরআন সুন্নাহ থেকে অধ্যয়ন করে গবেষণা করে যারা বের করতে পারেন, তাদের সাথে যোগাযোগ করবেন। আমার সাথে চাইলেও আপনি এই বিষয়গুলো শেয়ার করতে পারেন, বা অন্য কেউ যদি দেখেন আমার সাথে শেয়ার করার জন্য ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক থাকবে, সেখানে আমাকে মেসেজ করবেন অথবা কমেন্টস করতে পারবেন। দর্শক, সর্বশেষ একটি কথা বলে রাখি, যারা খাঁটি মধু কিনতে চান কিন্তু আপনি কোথাও খুঁজে পাচ্ছেন না, মধু কিনতে গেলে বারবার ধোকা খাচ্ছেন এবং কখনো বা আপনি দেখছেন যে আলেম লেবাসের হুজুর টাইপের দাড়ি টুপি আছে এবং বাগানে গিয়ে সরাসরি সে ভিডিও করছে, তারপরেও মধু এনে আপনি সন্তুষ্ট হতে পারছেন না, তাদের ক্ষেত্রে বলবো যে আমাদের আস-সুন্নাহ টিভির ভিডিও টিমের সদস্যরা আলহামদুলিল্লাহ বিভিন্ন প্রান্ত থেকে মধু সংগ্রহ করে থাকে। বিশেষ করে সিজনাল যে মধুগুলো রয়েছে, কালোজিরার সিজনে কালোজিরার মধু, লিচুর সময় লিচুর মধু, সরিষার সময় সরিষার মধু, এই ধরনের চাষের মধুগুলো আমাদের কাছে পাবেন এবং চাকের মধুগুলোও পাবেন। চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। আমাকে যদি বিশ্বাস করেন তাহলে আমার মধুটাকেও বিশ্বাস করতে পারবেন এবং ল্যাব দিয়ে পরীক্ষা করে যদি কোনো ভাই একটা প্রমাণ করতে পারেন যে আমাদের মধুর ভিতরে কোনো ভেজাল আছে, তাহলে এরপর থেকে আমি আর কোনোদিন মধুর ব্যবসাই করবো না ইনশাল্লাহ। তো আমার কাছে কিছু মধু আছে স্টকে রাখা এবং আমি নিজেও এটা বিজনেসের সাথে জড়িত। তো চাইলে আপনারা আমাদের কাছ থেকে খাঁটি মধু অর্ডার করে নিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল ব্যবসা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।